আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনার ভিডিও স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার M B C O brick field. দর্শক, এটা হচ্ছে প্রিকেটের স্ট্রাইক, আর এখানে বেশিরভাগই প্রিকেটের স্ট্রাইক রয়েছে। আমাদের গত বছর কিছু মাল কিনা ছিল, তো ওই মালগুলা আর বিক্রি করা হয়নি, ওনার আগে সেল দিয়ে দিয়েছিল। তো এই বছর ইনশাল্লাহ আমরা এই মালগুলো পারচেস করব। তো যাই হোক, এখন আমাদের উনি আমাদের ডাকা হয়েছে, এখন বলতেছে মালগুলো নেওয়া যাবে। যাই হোক, আমরা ভাটে আসছি, প্লাস আমাদের একটি কিন্তু ডিস্ট্রিক্ট গাড়ি লাগানো হয়েছে কুমিল্লার উদ্দেশ্যে। তো দর্শক, একটি গাড়ি আমরা মাল নিয়ে যাচ্ছি এবং যাই হোক, এখন বিষয় হচ্ছে আমি বিস্তারিত বলি। এটা হচ্ছে প্রিকেট, ইয়া প্রিকেট, যে আপনারা ছাদ ঢালাই করবেন অথবা শিফটিং করবেন, খুবই ভালো মানের ইট। এখানে নাম্বার মাল যা ছিল এগুলো আমার জন্য রাখা হয়েছিল, অন্য জায়গায় বিক্রি করা হয়নি। এখানে এক গাড়ি আছে, এক গাড়ি এসে গাড়ি নিয়ে যাবে। দর্শক, মালের কোয়ালিটি ভালো হওয়ার কারণে কিন্তু প্রতিনিয়ত কাস্টমার এসে মাল নিয়ে যাচ্ছে। এই যে মাল দেখাই আপনাদের, সাউন্ড কোয়ালিটি শোনাই। ভাঙ্গা, এগুলো হচ্ছে প্রিকেট। দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, নাম্বার প্রিকেট দুই নং ইট আছে। তো যারা ভালো মাল ইট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। আমাদের থেকে মালগুলো নিতে হলে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। আগে মাল পৌঁছে যাবে, তারপর টাকা দিতে পারবেন। দর্শক, এক নং ইট, বুঝলাম না এটা। দর্শক, এটা কিন্তু অরিজিনাল কয়লা ইটের পুরা। এগুলো কিন্তু কোনো আপনার ওই ইয়া লার্কি পুরান ইট না বা সুরকি পুরান ইট না, ইয়া খোরা খোরা না কি বলে, এগুলো অরিজিনাল কয়লা কয়লা পুরানো ইটা। তো দেখতে পারতেছেন ইটের কোয়ালিটি। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে দামের বিষয়, আমি দামের বিষয় বলে দিই। যারা ইটগুলো পারচেস করতে চাচ্ছেন তারা ইটগুলো প্রতি হাজার নিতে পারবেন মাত্র দশ হাজার দুশো টাকা। এগুলো হচ্ছে ভাড়া ছাড়া, ভাড়া ছাড়া মাত্র দশ হাজার দুশো টাকা। আপনারা যে কোনো স্থান নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর ভাড়া যোগ হবে। ঢাকা দক্ষিণের ভিতরে আপনারা নিতে পারবেন, ঢাকা উত্তর দক্ষিণ যে কোনো জায়গায় নিতে পারবেন। তো দর্শক, এ হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আমাদের নাম্বার এবং টিকিটের মূল্য কিন্তু দশ হাজার দুশো টাকা ভাড়া ছাড়া। আর আরেকটা বিষয় হচ্ছে যে দর্শক, এই নাম্বারটার ভিতরের অংশ, এটা কিন্তু প্রিকেট, এটাও প্রিকেট।
দর্শক, এটা কিন্তু নাম্বার স্ট্রাইক। এটা আপনারা ছাড়া যারা যারা ছাদ ওয়াল দিবেন বা গাঁথুনি করবেন তারা একটু নিতে পারবেন, যেটা নাম্বার স্ট্রাইক। তো আমাদের যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি কীভাবে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বারটা হচ্ছে দর্শক zero one nine five one double six eight three seven four. দর্শক, আমাদের কিন্তু আরেকটি গাড়ি চলে আসছে, এখন গাড়ি লোড করার সময়। তো যাই হোক, আমাদের একটি যাবে হচ্ছে আপনার কুমিল্লা চান্দিনার উদ্দেশ্যে এবং আরেকটি লোড হচ্ছে আপনার ঢাকা ডেমরার উদ্দেশ্যে। একটি যাবে নাম্বার, একটি যাবে প্রিকেট। প্রিকেটটা হচ্ছে আপনার ডেমরার, আর ইয়া চান্দিনা যেটা যাবে হচ্ছে নাম্বার, এটা প্রিকেট। তো এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।